কাল নাগ নাগিনী। এ ভাই, আপনার কি হয়েছে এখানে? আপনাদের কি হয়েছে, কি সমস্যা কি বলেন তো?
ভাই মানে কি কইতাম, এটা এরকম ব্যাচেলার থাকে, এটা যে সেরি লই আইছে, সেরি লই আয়ার পরে আমি তো আর জানি না, পরে বাড়ির মহিলারা বলতেছে, কয়, ভাই এবার দিয়ে একটা সেরি, এই রুমে একটা সেরি ঢুকছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কই সেরি ঢুকছে মানে এই ছেলে না একলা থাকে না, আর বউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে বাড়ির মহিলা বলছে, না তো বিয়ে করে নাই, মানে বিয়ে করার পরে সেরি দেয়, পরে দরজা খুলে দেই এই সেরি,
ওই যে ও এই ছেলে কি ব্যাচেলার থাকে এখানে না?
এই যে এই সেরি, এই ছেলে ব্যাচেলার থাকে না।
ও আপনি কি লাগে উনি?
আমার বয়ফ্রেন্ড।
আপনি বয়ফ্রেন্ড, আপনি কি দেখা করতে আসছেন? এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে কাল নাগিনী, ঠিক আছে, আর এই যে কাল নাগ, দুজন এই যে মধু খেতে এসে ধরা খাইছে, কট খাইছে। তো এই যে এলাকার যুবক ছেলে ফেলেরা তারা এই যে ধরছে। ভাই আপনারা কিরম আদর যত্ন করছে, সেবা যত্ন কিরম করছে ভাই?
আদর যত্ন করছে না ভাই, ধরা পরে
তাই কি করছে?
আদর করবো তোমার, আদর করবো
দুমু মাই দিছে,
এই ভাই কেউ মারবেন না, আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না, কেউ মারবেন না, প্রয়োজন পড়লে থানায় ফোন দেন, ঠিক আছে, থানা থেকে তাদেরকে ধরা দিবেন। তা আইনটা নিজের হাতে কেউ তুলে নেবেন না। আর আপনাদের ভাই আপনার কি মারছে? খুব আরে ভাই খুব বেশি মারছে।
মায়ের কালি দিছে, দুমু দামু করে দিছে।
আর কি ভাই, আর কি আছে আমার সাথে? আর কোনো সমস্যা হয়েছে আপনার?
গড়ি টড়ি আছে, মোবাইল দিছে গা ভাই, মোবাইল লয়ে দে আমারে বন্ধু।
গরিব মোবাইল নিছে না? আরে রে, আপনারা দুজন মিলে এইভাবে কট খাইছেন কিভাবে ভাই?
আমি রুমায়ের কথাই আমলা দেখা খবর আইছি,
ও আমি বন্ধু ছিলেন না মেয়ে বন্ধু ছিল?
দুইজনে ফোন দিছে, আমরা প্রেম করি, খালি দেখা খবর আইছে, দইরা লাইছে হ্যাঁ
আমরা প্রেম করুন, আমরা কে জায়গায় ভাড়া থাকেন, পরে ওই যে এলাকার বাড়িওয়ালা না আছে
বাদে ওলা
ভাই? আসি ভাই।
আপনার বাড়িওয়ালা?
হ্যাঁ ভাই,
ও পরে কি আপনি ধরছেন নিজে?
হ্যাঁ ভাই আমি ধরছি।
আপনি কি বেশি মাইট করছেন নাকি?
না ভাই এরকম মাইক দূর হয় নাই। অনেক মনে করেন এই যে আমরা যদি ভাই সাংবাদিক আইছেন তাহলে আপনি ওই মেয়ের ঠিকানাটা লন, এই মেয়ের ঠিকানা লন, এখন ঠিকানা লন, পরে একটা ব্যবস্থা করেন।
আচ্ছা এই যে কাল নাগ নিগিনি দেখেন মধু খাইতে আইসা কি সুন্দর করে ধরা খাইছে। এই যে বাইরে বলে খুব সেবা যত্ন করছে।
কি ফোন দিব নাকি?
না কে সেবা যত্ন আমাদের সেচ্ছে
না না খারাপ খারাপ খারাপ, ওই যে সাংবাদিক যেহেতু আইছে তাহলে ওই ভাই ব্যবস্থা করবো না, তোমার কারো ফোন দেওয়ার দরকার নেই। ভাই আইছে, ভাই ভাই আপনি এটা কি ব্যবস্থা করবেন এটা করে দিয়ে যান। আপনি ভাই রাস্তা ভাও নাই, কারণ এই মেয়ের ঠিকানা আমরা জানি না।
আচ্ছা জায়গা যেহেতু ধরা খাইছে, কট খাইছে না?
হ্যাঁ ভাই কট খাইছে
আচ্ছা আপনারা যে কট খাইছেন, আপনারা যে এত আদর যত্ন সেবা যত্ন করছে, ঠিক আছে, আপনার কাছ থেকে মোবাইল টোবাইল টাকা সব নিছে গা?
সব নিচে গা ভাই, আমার
আরে এই ভাই আপনি তো বাইরে না, তাহলে ভাই এক কাজ করেন, যে তারা দুজনে কাল লাখ নাকি যেহেতু ধরা পড়ছে মধু খাইতে আয়া, তাহলে তাদেরকে বিয়া দেন।
ভাই। হ্যাঁ ভাই বিয়া যা দিমু, এই ছাড়ার আবার সমস্যা।
কি সমস্যা?
আমি বিয়া পড়াইবার চাইছিলাম, পরে এই ছাড়া কথা ভাই আমি চাকরি করি, চাকরি করে চাকরি ফাঁকে ভাই আপনি জিজ্ঞাসা নাইলে
হ্যাঁ আচ্ছা আপনি কি এই বিয়াতে রাজি আছেন? তারা দুই বিয়া দিয়ে দেয়? কথা জোরে বলেন, রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি, রাজি আছি আমি। হ্যাঁ।
আর ভাই আমি কি বিয়া করতেন না?
না ভাই, আমার বউ বাচ্চা আছে।
তাহলে আপনি বিয়া করতেন না যেহেতু, তাহলে আপনি মেয়েরে কেন আনছেন এটা বলেন।
আমি তো সময় পাস করতে আমি ফোন দিচ্ছি, আইছে, আমি না একা, তাই আমার বউ বাচ্চাদের সাথে।
আনছিস কি লিগা?
এ ভাই, এ ভাই, মারেন না, মারেন না। সে ভাই, আমি বিয়ে করতেন না, তাহলে আমি এই মেয়ের সাথে প্রেম করছেন কেন?
প্রেম করছি না, গার্মেন্টস করি। একে একে দেখে গার্মেন্টস করি।
গার্মেন্টস করেন ভালো কথা, তাহলে আপনি এই মেয়ের জীবনটা কেন নষ্ট করছেন?
নষ্ট করছি না তো, খালি দেখো আইছে।
মানে আরে বিয়া করবার কইছে না, যদি বিয়া করতো না। অনে সারা আর শরীরে দুটারে পুলিশে দিয়ে দিই।
ভাই।
আর ভাই, এরে ভালো হইবো, তাহলে আপনি পুলিশে ফোন দেন।
হ্যাঁ ভাই।
আপনি পুলিশে ফোন দেন।
এই, আমার মোবাইলটা লয়ে রে।
ভাই, ভাই, ও ভাই, শুনেন, শুনেন, আমি কিছু টিয়া পয়সা দেন না ভাই।
হ্যাঁ।
কিছু টিয়া পয়সা দেন না।
এই, আমি কি টিয়ার কাঙ্গাল রে? এই, এই, চুরের বাচ্চা, আমি কি টিয়ার কাঙ্গাল? হ্যাঁ? এই, পুলিশ, পুলিশে ফোন দে।
এই, ভাই, আপনি, এই,
এই, দাঁড়াও, দাঁড়াও।
কিছু টিয়া
এই, শুনেন, শুনেন, শুনেন। এই, আইন তুলে নিয়েন না, আপনি পুলিশে ফোন দেন।
পুলিশে দিয়ে দে।
এই, টিয়ার গরম দেয়।
এই ভাই, আপনি শুনেন।
আমি 3-4 দিন ধরে লক্ষ্য করছি। হ্যাঁ। আমি রাতে 2টা বাজে আয়, আয় দেখি না, ফুসকি নুসকি মারে। এরও আমার সন্দেহ লাগছে। আজকে আমি
আচ্ছা, যাই হোক ভাই, এরপর আইন কেউ নিজের হাতে তুলে নিয়েন না। বিষয়টা হলো, ওর তো বিশাল বড় অপরাধ করছে।
আপনি আমার বিশ্বাস করছেন?
হ্যাঁ, করছি।
বাড়িটা যেটা ফুসকি
আচ্ছা, আমি পুলিশে ফোন
আচ্ছা, বিষয়টা হলো, আমার কথা বুঝেন, বিষয়টা হলো মারামারি করেন না, কারণ আইন নিজের হাতে তুলে নিয়েন না। বিষয়টা হলো, সে যেহেতু বিয়ে করতো না, মেয়ে বিয়ে বসতে চাইতেছে, ঠিক আছে? তা আপনারা পুলিশের হাতে তুলে দেন।
হ্যাঁ ভাই।
সে পরে পরে গেছে।
আচ্ছা, পুলিশে ফোন দে।
ঠিক আছে, এটাই করেন ভাই।
শিক্ষা দেওয়ার লাগবে তোরে।
ওই তো পুলিশের হাতে তুলে দেন।
কাল দিয়ে নাই না, আরে পরে ধরা যায়।
না, না, পুলিশের হাতে দিয়ে পরে পুলিশ বুঝবো না। পুলিশের হাতে দিয়ে দেই।
ঠিক আছে ভাই, ভিডিওটি যে যেখান থেকে দেখতে পারবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন, যেন এরকম ঘটনা কোনো জায়গায় না ঘটে। এই ভিডিওটি দেখে যেন সকলেই সতর্ক হয়। তো সকলে ভালো থাকেন। আজকে এই ভিডিও থেকে আমরা অবশ্যই এই যে দেখেন, দুই কালনা লাখ
ভঙ্গি ধরে, ভঙ্গি ধরে, ভঙ্গি ধরে।
ভাই, আমার ঘরে যে আছে, এই যে ঘরে আছে।
ঘড়ি, তোর ঘড়ি, ঘড়ি থেকে তোর জন্য মারি
ও ভাই, আমার মোবাইল
মোবাইল।
রাস্তা থেকে
ভাই, আপনার মাধ্যমে এটা এক দুজন রে, অল দেশে স্যার চিনাই দিবেন যে দুই কাল লাগিয়ে রে, সবাই চিনে।
তো অবশ্যই ভিডিওটি সকলে ছড়িয়ে দিবেন, আর এরকম ঘটনা যাতে বাংলাদেশে কোনো জায়গায় না ঘটে। এই যে দেখেন, তার বউ বাচ্চা থেকে সে আরেক মেয়ের সাথে প্রেম করে। সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।